আরে আর নাতি চলানো হতা নোয়ানে।
নো আনে সল নো আনে নাতি আজি কিনে সল আজি কি ইবে হিসেবে তো
এই ভাই 15 হয় কি 15 দিব না ইবে 12 দিব নইলে
কত না বেচবে না।
আই এক 12 হইলে ছাড় দিম।
সল কিনবে লাই।
লিপস্টিক টিপস্টিক দিয়ে বেড়ে দিচ্ছ না? হ্যাঁ, সল কিনতে আইয়ে তত কেমন লাগে?
বালা।
ভালো লাগে। সল দে তো গরু কিনে সল কিনতে লিখবো।
কিনমু দে। টিয়া নাই।
কিনে বেচবে নেবে?
জি।
কত টিয়া বেচবে?
30।
30?
জি।
এই মাস ফুয়া সব এক।
জি।
হ্যাঁ?
না না, আর আদম আলোই।
ও তাহলে ইউন।
জি।
তো ফুসাই ক্রেতা ফুসাই।
জি ফুসাই।
আর এখন আছি ছাগলের বাজারত, দেখতে লাগি না ছাগলের আলাদা বাজার আছে এবং বাজার ক্রেতাও কম ন, মোটামুটি বেচা কিনাও চলে। আর যারা বিক্রেতা হয়তো অনেকেই বেচতে শুন না।
আই বদ্দা।
বদ্দা বেচতে খুব ইচ্ছুন।
ন বেশি মোটা এসছি না।
সুন্দর। কত দাম দিয়ে নিবে?
20।
20,000। তো 20,000 কি বেচা কিনে বলে নাকি একটা কম বেশি দিয়ে ফেলবেন?
কম বেশি দি ফেলাম দেরি।
কত দূরে দিবেন?
19।
সাইবেল এসে দেরি লেবেল এসে দেরি। এখন তো ভাই একনা মানে তোমার বেয়ারে কলে বা যেদের বেশি এসে আইসে তারা তো দাম সাদ্দা বহুত। অজ্ঞ চল জিন যাব সাইবেল যাইব তো 15,000 টাকা, সাইব হইতে 30,000 টাকা, এটা হইব তো মুখ নলাহের। এটা সাইড দিয়ে এখানে ঘুরে গাড়ি বাজার কান হইল নোর। এখন তো আরো 3-4 দিন বাকি আছে, তো হয়তো এখানে ঘুরে গাড়ি সাইড দাম হদ্দুর উড়ে না উড়ে একখানা বালা মতো সাইনি একখানা।
আরে আর নাতি চলানো হতা নোয়ানে।
নো আনে সল নো আনে নাতি আজি কিনে সল আছে কি?
সল বেশি বেলাই।
সল বেশি নাই। সল বেশি কিনে না?
না, এই জন্য বেশি। দাম দিয়ে দি 35,000।
35,000। কত দূরে বেশি?
এই 26 ছাড় দিন।
আর আন্ডে একটু কথা কইম বিক্রেতার লয় বেচা কিনে কিনে কিছু নয় কি মানুষ নাই যে না আইজু মাইছে ন কিনে দে।
বিক্রেতা কম।
বিক্রেতা কম। বদা অনেক কিনতে শুনতে না?
ও কিনতে।
ও অনেক কিনতে শুনতে না?
জি।
কিনুন না?
না কিনি।
কি আর ন কিনুন কা?
ন ন ন ন
কিনি কিনুম দা 15,000 টাকার ভিতর কিনুম। দাম বেশি হর জি।
দাম বেশি হর।
দাম বেশি নমিলে রাইছু।
দাম তো নমিলে
রেট একটা বেশি হর।
আসসালামু আলাইকুম। জি বেশি বেশি দি। আটশো বেশি ফেলাই আর দু আছে। জি।
অনেক বহুত বেশি না বেশি ফেলে অনেক কি ভর্তি শুনতে কেন?
না আজ এসে। জি।
তো মানে বহুত বেশি না বেশি ফেলে মানে কি অস্ত্র দিন না?
না না, আর আদম আলোই।
ও তাহলে ইউন।
জি।
তো ফুসাই ক্রেতা ফুসাই।
জি ফুসাই।
মানে সেল বেশি কি আনন্দ লাগে হতে?
অনেক বহুত খুশি লাগে। জি হ্যাঁ করগুম।
অনেক কুরবান করবেন?
জি। গরু দিয়ে রে।
গরু দিয়ে রে।
জি।
ঠিক আছে। আর একজন কুরবান করব সলো বেশি রে আবার আনন্দ পাই।
সল কিনবে লাই।
লিপস্টিক টিপস্টিক দিয়ে বেড়ে দিচ্ছ না?
না না।
হ্যাঁ? সল কিনতে আইয়ে রে তত কেমন লাগে?
বালা।
ভালো লাগে। সল দে।
কিনমু দে।
তো গরু কিনে সল কিনতে লিখবো।
টিয়া নাই।
সল কিনুন না কি দিবেন?
না, সাইড দিয়ে আড়া মোটর
অনার বাজারের ভিতরে ফানো যায়?
বাজারের ভিতরে 5000 একনা সাইতি সাইতি আছে দিল যাই।
এখন পরিবার পরিজন লইরে গরু বা চল ইন কিনতে আই, মহিষ ইন কিনতে আই একটু আনন্দ লাগে। জেনারেলি তো কেন থাকে কোরবান বলে মানুষ তো খুব উৎসব মুখের পরিবেশ থাকে এবং কিছু মিলে আমরা জানি যে কোরবানোর আনন্দ লিখি ত্যাগ শিকার, এই ত্যাগ শিকার মধ্যে মানুষের দরদাম 19-20 লই ফেলায়, বেশি দরদাম করতে নচায়। আচ্ছা বোধহয় ইনের দাম কত দিন দেয়?
মানে দুনো ইবে 15, ইবে 15, ইবে 18।
ইবে 15, ইবে 15, 18। তো ইন একটা দাম বেশি হইম বলে মনে হয়।
বেশি নয়, আমি তো 15 হইবে একখান হইব।
দেখি দি 15 আরো বহুত বড়। তো অনরিবে ইবে হিসেবে তো
ইবে আমি 15 হই কি 15 দিব না, ইবে 12 দিব নইলে
কত না বেশি না।
আমি এক 12 হইলে ছাড়ি দিম।
12 হইলে ছাড়ি দিবেন। ইবে দূর 12 ন। অন কত কই নিবে?
10 কই।
10 কই, ঠিক আছে। এই সব দুনো কত দাম দিন না?
1,20,000।
ইবে কত?
1,30,000। ইবে 1,20,000, ইবে 1,30,000।
ইবে 1,20,000, 1,30,000। কত বেশি না?
আরা 60-65 হলে ছাড় দিবে না।
কত বেশি দে?
60-65। 60-65। জি।
ইন কি ওরা খাইবেন নাকি?
জি, জি, গরু সব।
না না, পালে এরাই নিয়ে দিল। এই 1.5 বছর।
জি।
হ্যাঁ, পালা পালা।
জি।
আচ্ছা, খুব ফেলবে?
18টা।
18 ফেললু?
জি।
খুব ইচ্ছু।
ইয়া ইয়া আনি দে দুগো।
আরো
আচ্ছা।
যা।
ইনি বেশি ফেলবে না?
জি।
ইনি বেশি ফেলবে?
জি।
কত টাকা বেশি?
30।
30?
জি।
এই মাস ফুয়া সব এক?
হ্যাঁ, বদ্দা।
জি।
হ্যাঁ? ঠিক আছে। কিন্তু বেগুন চাই?
আর পরিবার বেগুন চাই।
ব্যাগিন বেশি ফেলবে যত খারাপ লাগে?
জি, অবশ্যই।
হ্যাঁ?
অবশ্যই লাগে।
না পুরা?
পুরে।
কেমন লাগে?
খারাপ লাগে, অনেক খারাপ।
কোরবান করবে?
ইনশাআল্লাহ।
গরম।
তুমি কি দিয়ে করবে?
আর ছাগল দিয়ে করে দিই।
ছাগল দিয়ে করবে? কত ছাগল আছে?
জি।
তো কত খরচা কম দিয়ে যাবে।
জি।
ওনারা এখন দেখিলেন সল ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতা দুজনের, ক্রেতারও মনে হচ্ছে একটু দাম বেশি, ক্রেতারও আজও দাম ন সারে, আজও মানুষ অপেক্ষা করতে আর কারণ দাম সারিব তোলে লইতে পারিব, আর বিক্রেতা আশা করতে একখানা দাম পাইব এতলা বলে একখানা দেরি করে বেচিব। তারপরেও টুকটাক বেচা কিনেও ইয়ে এনে বেচা কিনেও কারণ কি যাতে সামর্থ্য আছে লই ফেলার, আর যাতে রাখিবে জায়গা আছে লই ফেলার। আর এন্ডে বেশিরভাগ যে মধ্যবিত্ত যারা সামর্থ্যের মধ্যে একটু কম সামর্থ্য আছে তারা ছাগল দিয়ে করে। আবার আমরা একটু আগে জানাইলাম যারাতে গরুর পাশাপাশি একটু ছাগলের গোস্ত আছে মনে হয় কোরবানি, তারা পরিবারের আন্দোলনের ছাগলের গোস্ত কিনে। ছোট বিক্রেতাও দেখিলাম যে খুব আদর করিয়ে চল ফাইলি, এখন ও চলে বেচিব, ওতে খারাপ লাগিল বিভিন্ন পরিস্থিতির কারণে বেচন পড়ে অথবা ইয়ে ওর একান ব্যবসা বা ওর একান ওস। তো আর এই সদর বাজার তো ওরা জিয়ান বুঝতে চাইলাম বাংলাদেশত ছাগলের যদি খামার হয়, ছাগলের দেশীয় খামার এবং যদি খামার যদি আরও বৃদ্ধি হয় দেশের অর্থনৈতিক উন্নয়নত খুব ভালো কাজ দিব। জাহেদ, C71 news, Moizzartek, Chattogram.